इस वीडियो का पूरा आनंद के लिए हेडफोन यूज करें। पहले इस्तेमाल करके देखिए, फिर विश्वास करें।
হ্যাঁ স্যার, অনেক দিন চেষ্টা করে ফোনটা লেগেছে।
কি প্রবলেম আছে তাড়াতাড়ি বল।
হ্যাঁ, Macrostate, microstate, Bose Einstein distribution law, Maxwell Boltzmann distribution law, Poisson bracket bracket, thermodynamic function of strongly.
কি আবল তাবল বকে যাচ্ছিস?
আসলে স্যার আমারও ঠিক একই প্রশ্ন। আপনি শুধু জাস্ট এই সিলেবাসটা শুনে ভয় পেয়ে যাচ্ছেন, বুঝতেও পারলেন না এটা সিলেবাস, আর আমরা কি করে চার মাসে এটা শেষ করব। আসলে স্যার আপনাদের সিস্টেমে একটু বেসিক ম্যাথসে প্রবলেম আছে।
কেন?
হুম, ছোটবেলায় আমরা শিখেছিলাম না, কাজের পরিমাণ বাড়লে সময়ও বাড়বে, অর্থাৎ কাজের পরিমাণ এবং সময় সমানুপাতিক সম্পর্ক।
হুম, তো এটার সাথে এটা সম্পর্ক কি?
না না না, আপনাদের সিস্টেমে এটা লাগু হচ্ছে না। প্রথম সেমিস্টারে আমাদের একটা মেজর একটা মাইনর ছিল, এবার সময় ছিল আট মাস। হঠাৎ করে আমাদের এরকম সেম বাড়ছে, বাসও বাড়ছে, পেপারও বাড়ছে, কিন্তু সময়টা এত কমিয়ে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। আর কোনো প্রবলেম আছে নাকি?
হ্যাঁ, আরও প্রবলেম, আরও অনেক প্রবলেম আছে, কিন্তু একসাথে একটা ভিডিওতে বললে হবে? হ্যাঁ, সেটা নয়, আপনাদের একসাথে পরীক্ষা নিতে ভালো লাগে, পরপর দুটো একসাথে পরীক্ষা। না, তাই বলে আমি একসাথে একসাথে বলবো না। হ্যাঁ, যারা দেখছো তাদের সেকেন্ড পার্টের জন্য কমেন্ট করো।